আমার তো তাহলে ফুল বিক্রি করতে হবে, আবার হাঁস বিক্রি বাদ দিয়ে ফুল বিক্রি করতে হবে।
এই ফুলের মধ্যে আমার অনেক ভালোবাসা আছে। শ্বশুর বাড়িতে আসলাম ফুল নিয়ে,
ভাইয়া ফুল নিয়ে তো শ্বশুরবাড়িতে আসলে মানে খাবার দেওয়া যাবে না।
কেন আপু খাবার দেওয়া যাবে না কেন?
ফুল নিয়ে আসছেন, ফুল দিয়ে তো খাবার দেওয়া যায় না।
আপু আপনি বলছেন যে শ্বশুর বাড়ি আসলে কোনো না কোনো কিছু হাতে নিয়ে চলে আসার জন্য, আমি আমার নিজের গাছের ফুল নিয়ে আসলাম আপনার জন্য, দেখেন কত যত্ন করে নিয়ে আসছি।
আমি এটা বলেছি, ঠিক আছে আপনি ফুল নিয়ে আসছেন, কিন্তু আমি এটা বলেছিলাম ভিডিওতে যে শ্বশুরবাড়িতে গেলে মিষ্টি, পান, সুপারি এগুলো নিয়ে যেতে হয়, যেমন আমরা শ্বশুরবাড়িতে যাই সেগুলো নিয়ে। কিন্তু আমি কিন্তু একবার বলি না যে আপনারা ফুল নিয়ে আসলে আমি খাবার দিব, তো ফুল দিয়ে তো খাবার দেওয়া যাবে না।
আপু আপনি যেহেতু ফুলের কথা বলেন নাই, কিন্তু আমি কিন্তু আমার নিজের ও অনেক যত্নের গাছের ফুল নিয়ে আসলাম।
জি, কিন্তু ভাই আমার তো এখানে বিজনেস, এখানে তো আমি যদি ফুল দিয়ে আপনাকে খাবার দিই আপনার মতো আরো সবাই চলে আসবে, ঠিক আছে?
আপু আমাকে দেন, আমি যেহেতু চলে আসলাম, আমি তো আর জানি না যে আপনি ফুল দিয়ে দিবেন না।
না, আপনি আজকে চলে আসছেন, আরেকজন ফুল নিয়ে চলে এসে বলবে যে আজকে আসছি আর দেন, এরপর আমি তো তাহলে তো আমার ব্যবসা লাটে চলে যাবে, আমি তো ফুল দিয়ে মানে ফুল রেখে খাবার দিতে হবে আমার, তখন তো আমার বিজনেস হলো না, আমার তো তাহলে ফুল বিক্রি করতে হবে, আবার হাঁস বিক্রি বাদ দিয়ে ফুল বিক্রি করতে হবে, ঠিক আছে? এখন আমি আপনাকে কিভাবে খাবার দিব বলেন?
এই ফুলের মধ্যে আমার অনেক ভালোবাসা আছে, আমার নিজের হাতের গাছের, জি আমার নিজের হাতের।
এটা কি আপনার গাছের ফুল? আচ্ছা, আপনি যেহেতু ফুল নিয়েই আসছেন, কিন্তু আমি আপনাকে দিব আজকে কাঁকড়া, কিন্তু এরপরে যদি কেউ আসে আমি কিন্তু আর কাউকে খাবার দিব না, কারণ এটা আমার বিজনেস, এখানে আমি ব্যবসা করতেছি, এখানে ফুল টুল এগুলো নিয়ে আসলে কিন্তু খাবার দেওয়া যাবে না। তো আপনি আজকে চলে আসছেন বিধায় আমি আপনাকে আজকেই দিব খাবার, এরপর কাউকে দিব না। তো আমি আজকে আপনাকে খাবার দিচ্ছি।
ঠিক আছে।